আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মালদ্বীপ নিয়ে আমি প্রিভিয়াসলি অনেকগুলো ভিডিও করছি যেখানে আপনার বিভিন্ন বিষয়গুলো তুলে ধরা ছিল, কিন্তু আজকে আমরা বুঝাবো, মানে বলার চেষ্টা করবো আর কি, সেটা হচ্ছে গিয়ে কোন ওয়েতে আপনার মালদ্বীপে যাওয়াটা সবচেয়ে বেটার অপশন হবে, কিভাবে আপনি গেলে মনে করেন যে আপনার মানে দালালদের প্রতারণা না পড়ার সম্ভাবনাটাই বেশি। এই ওয়েগুলো আসলে আমরা ডিসকাস করার চেষ্টা করবো, আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো চলুন চলে যাই আমাদের মূল ভিডিওতে। দেখেন, মালদ্বীপে যাওয়ার যে অপশনগুলো আছে এর মধ্যে এক নম্বর সবচেয়ে বেটার যে অপশনটা সেটা হচ্ছে কোনো আত্মীয়, কোনো পরিচিত কেউ, কোনো বন্ধু বান্ধবের মাধ্যমে যাওয়াটা। কারণ আপনি যখন একটা মাধ্যমে যাবেন আপনার পরিচিত মাধ্যমগুলো দিয়ে, তখন হচ্ছে কি আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে, কারণ তারা আপনার সাথে প্রতারণা করে না মূলত। তারপরেও যদি কেউ যদি করে ফেলে সেটা ভাই আলাদা ব্যাপার, সেই ব্যাপার আসলে কিছু বলার নেই, কিন্তু নর্মালি এই জিনিসটা হয় না। মালদ্বীপে যারাই যায় সবচেয়ে বেশি হচ্ছে এই ক্যাটাগরিতেই সেফ। তো তারপর হচ্ছে যে ক্যাটাগরিগুলো থাকে সেটা হচ্ছে গিয়ে আপনার অনেক ভাই হচ্ছে ওই দেশে থাকে এবং তারা হচ্ছে কি ওই দেশ থেকে ভিসাগুলো বিক্রি করে। তারা তাদের শপের উপরে বা তাদের কোম্পানি থেকে কাজের জন্য অনেকগুলো ভিসা নেয়, নিয়ে এটা বাংলাদেশে অনেক ভাইদের কাছে বিক্রি করে। যারা ওই দেশে থাকে ওনাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন, কিন্তু এই জিনিসটা একটু যাচাই বাছাই করে নেবেন যে আপনাকে যে কাজের কথাটা বলতেছে আদৌ কাজটা কি ওই কাজটা কি না, এই জিনিসটা একটু যাচাই বাছাই করে নেবেন। যাচাই বাছাই করাটা আসলে মানে একটু টাফ হয়ে যায়, তারপরেও চেষ্টা করবেন যে মানে সে কোথায় কাজ দিচ্ছে ওই জায়গার তথ্য নেওয়ার জন্য, এই জিনিসগুলো চেষ্টা করবেন। আর সবচেয়ে মানে বাজে যে অপশনটা হচ্ছে গিয়ে এখানে মানে প্রতারণা মানুষ বেশি হয় আর খুব কম সংখ্যক আছে যে ভালোভাবে গেছে, সেটা হচ্ছে বাংলাদেশের অনেক এজেন্সি আছে যারা মালদ্বীপের কথা বলে আপনার 6 লাখ, 7 লাখ, 5 লাখ এমন টাকা নিচ্ছে, কিন্তু নিয়ে আপনাকে ভিসা দিতে পারছে না। যে জিনিসটা হয়, আমরা মানে এজেন্সি টাইপের যারা আছে বা আমরা অনেকেই কাজ করি এগুলো নিয়ে, তো কি হয়, আমরা মালদ্বীপের সাথে যোগাযোগ, মানে মালদ্বীপে বাঙালি যারা আছে বা যারা এই কাজগুলো করে তাদের সাথে আমরা যোগাযোগ করে তাদের কাছ থেকে আমরা ভিসা কেনার চেষ্টা করি। কি হয় যে ভাই আপনি ওখানে আছেন, আপনি আমাকে 4টা ভিসা বের করে দেন, উনি ভিসা বের করে দিছে, আমি 4টা কিনবো, ঠিক আছে। তো আমরা কি করি, ওই 4টার উপরে আমরা অলরেডি 10টা কাগজ ফাইল নিয়ে নিছে। আমি আমারে দিয়ে বুঝাইতেছি, আমি আরেকজনকে খারাপ বলে লাভ কি ভাই, সো বললে আবার গায়ে লেগে যাবে, ওই জন্য আমারে দিয়েই বলি। কারণ এখানে অনেকে আছে ভিডিও পুরোটা না দেখে আইসা আজে বাজে কমেন্ট করা শুরু করে দেয়, কিচ্ছু বুঝে নেই, ভিডিও দেখেই নেই, না দেখেই কমেন্ট করা শুরু করে দিচ্ছে, এই যে দালাল, এই সেই হাবি যাবে। আরে ভাই ভিডিওটা দেখেন, বুঝেন, তারপর একটা কমেন্ট করেন, নাহলে আপনার বংশের পরিচয় আইসা এভাবে দিয়েন না, ঠিক আছে। আর পুরো ভিডিওটা দেখলে আপনি অনেক প্রশ্নের উত্তরও পেয়ে যাবেন। সো অনেক ভাই আছে প্রশ্ন করেন ভাই, যে প্রশ্নগুলো আমরা উত্তর ভিডিওতে দিয়ে রাখছি, সো আপনারা চেষ্টা করবেন পুরোটা দেখার জন্য। যাই হোক, সো কি হয়, এইভাবে আমরা কিছু ভিসা আমরা কালেক্ট করার চেষ্টা করি, করে আমরা মনে করেন যে একটু উচ্চ দামে বিক্রি করি। সো এই জিনিসটাতে প্রতারণাটা বেশি হয়। সে ভিসা পাইছে 4টা, সে মনে করেন যে 40 জনের থেকে পাসপোর্ট জমা নিছে, ঠিক আছে। এইভাবে মনে করেন সে আরো 4টা হয়তো ভবিষ্যতে পাবে, ওই অপেক্ষায় রয়েছে। এইভাবে মানুষগুলোকে ঘুরায়। সো মনে করেন যে আপনার সিরিয়াল কখন আসবে আপনি নিজেও জানেন না। টাকার কন্ট্যাক্ট হয়ে গেছে 6 লাখ, নিয়ে গেছে 2 লাখ 3 লাখ, এখন মনে করেন যে গুন্নার উপরে গুন্না। কারণ হইতেছে কি সে এখনো ভিসা পায়নি ওইভাবে হাতে, সে আরেক জায়গা থেকে কিনা এরপরে দিচ্ছে, সে নিজেই মনে করেন যে আরেক জায়গা থেকে কিনে, আপনারা সে কিভাবে সরাসরি দিতে পারবে। সো সবচেয়ে বেটার অপশন গুলো হচ্ছে আপনার ওখানে যদি কেউ থাকে এটাই বেস্ট অপশন।
আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে, অনেকেই আছে যারা মালদ্বীপ যেতে চায় বা বিশ্বের বিভিন্ন দেশে যেতে চায়, বিদেশ যেতে চায়। আমাদের চ্যানেলটা তাদের জন্য অনেক উপকৃত হতে পারে, এই ভিডিওটা তাদের জন্য উপকৃত হতে পারে। শেয়ার করেন ভিডিওটা, আমাদের চ্যানেলটাও শেয়ার করতে পারেন, সো অনেকেরই কাজে লাগবে। আর চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন, অনেক দেশের তথ্য আমরা দেওয়ার চেষ্টা করি সঠিকভাবে, যাতে কেউ প্রতারিত না হন। তো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।